এটা ভারতবর্ষে খুবই নতুন। আমাদের এখানে সব রকম অ্যালকোহল ব্যবহার হয়, বিয়ার থেকে হুইস্কি, জিন, ভোটকা সবই থাকে। কিন্তু ওয়াইন যেটা আজকে 2000 বছর আগে খ্রিশ্চান ধর্মের বইয়েতে লেখা হয়েছে, বাইবেলে লেখা হয়েছে, জিসাস ক্রাইস্টের প্রশংসা করেছেন, সম্পূর্ণ খ্রিশ্চানিটির community all over the world এটাকে বিশেষ শ্রদ্ধার সঙ্গে দেখেন। আমি রিসেন্টলি ঘুরে এলাম জর্জিয়া থেকে, রাশিয়ার দক্ষিণের বিখ্যাত দেশ এই ওয়াইনের উপর। এবং জর্জিয়া প্রথম দেশ পৃথিবীতে যে খ্রিস্টানিটিকে দেশের ধর্ম হিসেবে গ্রহণ করেছিল। তারা ওয়াইনকে ভীষণ শ্রদ্ধা ভরে দেখে। সেই ওয়াইনটা আমাদের দেশে ঐতিহাসিক কারণেই বলুন বা আমাদের আবহাওয়ার জন্য তেমনভাবে সুটেবল হয়নি। আজকে গত 40-50 বছর ধরে ওয়াইনটা একটা বিরাট পাশ্চাত্যের ঐশ্বর্য, এটা বিশাল একটা কালচার। এবং যেটা অনেকে জানেন না এখনো হয়তো, ওয়াইনটা নিয়মিত ঠিক মতন নিলে, ব্যবহার করলে, সব ওটাকে ব্যবহার করলে, কনজিউম করলে এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো হয় এবং ডাক্তারের অভিমত সারা বিশ্বে। তবে কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়, সেই জন্য ঠিক পরিমাণে নিলে এটা ভালো হয়। আজকে আমি একটি সর্বভারতের ওয়াইন ক্লাব চালাই, যেটা নন প্রফিট ওয়াইন ক্লাব। সেখানে ওয়াইন সম্বন্ধে বিদ্যা শিক্ষা ট্রেনিং দেওয়া হয়, বিশেষ করে হোটেল ম্যানেজমেন্টের ছাত্রছাত্রীদের। এবং এই ক্লাবটা একমাত্র ক্লাব পৃথিবীতে, আপনাকে এখানে সর্বসমক্ষে রেকর্ড করিয়ে রাখছি, যেটা ChatGPT 4, মানে যেটা লেটেস্ট ভার্সন, যেটা পয়সা দিয়ে নিতে হয়, তাতে আমাদের ক্লাব সম্বন্ধে বিশেষভাবে মেনশন করা আছে বেশ যথেষ্টভাবে, যেটা একটি এক্সক্লুসিভ ক্লাব। এক্সক্লুসিভ ক্লাব এই জন্যই যেটা আমরা শুধু একটা শহরে সার্ভিস দিই না, প্রায় 10টা শহরে সারা ভারতবর্ষে 6 বছরের পুরনো ক্লাব। আমরা এই সার্ভিস দিই, ওয়াইনের গুণাগুণ সম্বন্ধে পরিচয় করাই, ওয়াইনটা যে ঠিক মতো নেওয়া হয়, সমাজের একটা শিক্ষার নিয়ম সমস্ত মেনটেন করে।
ভারতবর্ষের সবচেয়ে বেশি কোন রাজ্যে এটা বেশি প্রচলিত হয়েছে?
ওয়াইনের কনজামশনটা বলছেন, সেটা এখনো মহারাষ্ট্র বা বম্বে সবচেয়ে বেশি, তাছাড়া ব্যাঙ্গালোর এবং দিল্লি, এই তিনটি শহরের নাম সবচেয়ে আগে আসে, সবচেয়ে বেশি কনজিউম হয়।
গোয়া।
তবে কালচারালি গোয়ার নামও নিশ্চয়ই আছে, তার বিশেষ কারণ ওটা
আর বাংলা?
Good evening, ladies and gentlemen.
না না না, আমাদের বাংলা অনেক পেছনে।
I hope you are enjoying the evening.
আর আজকে এই দুর্গাপুরের এই অধিবেশনে এই যে ওয়াইন ইনফরমেশন সেন্টার করেছে, এটা কিন্তু একদম প্রথম, ভারতবর্ষেও প্রথম, ইস্টার্ন ইন্ডিয়া তো বটেই।
আপনার নাম?
আমি সিদ্ধার্থ ব্যানার্জি, সিড ব্যানার্জি বলে মানুষের চিনবেন আমায়, সিদ্ধার্থ বলে হয়তো অসুবিধা হবে। আমি কলকাতা বালিগঞ্জের মানুষ, কিন্তু এখন জীবনের অর্ধেকটা বম্বেতেই সেটেল।
ধন্যবাদ।